এই পাঁচটা কাজ নবী শিখাইয়া দিলেন। নবী বলেন, তুমি বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। আর আমরা সবাই জোরে বলি তাকবীর, আল্লাহু আকবার। জোরে বলেন লিল্লাহি তাকবীর। এই পাশে সবগুলো ঝিমায় গেছে। এত মানুষ মাঠে থাকলে আওয়াজ যদি মরা মরা হয় তাহলে কেমন হইব? লিল্লাহি তাকবীর। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে শিখাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহর পরে বলো তুমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাকবীর শিখানোর পরে নবী শিখাই দিতেছেন ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পাঁচটা আমল যখন শিখাইয়া দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটা আমল শিখাইয়া দেওয়ার পরে সাহাবী উল্টে বলেন, নবী সুবহানাল্লাহ মানে প্রশংসা কার? আলহামদুলিল্লাহ মানে প্রশংসা কার? সুবহানাল্লাহ পবিত্রতা বর্ণনা করলাম কার? আলহামদুলিল্লাহ পবিত্র প্রশংসা করলাম কার? লা ইলাহা ইল্লাল্লাহ একত্ববাদের ঘোষণা দিলাম, আমার জবান দিয়া তাওহীদের ঘোষণা দিলাম, সেটাও কার জন্য? আল্লাহ তাআলার তাওহীদের ঘোষণা দেওয়ার পরে তাকবীর দিলাম যে আল্লাহু আকবার, সেটাও কার? আল্লাহর নামে ধ্বনি দেওয়ার পরে বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সেটাও কার? সাহাবী বললেন, রাসূলুল্লাহ আমি তো বুঝলাম না। বললাম আমারে শিখান, আমার জন্য যথেষ্ট। আপনি যা তো শিখাইছেন সব আল্লাহর দিকে নেসবত, আমার জন্য কিছু দোয়া শিখাইয়া দেন, আমি ওইটা চাইছি। তো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমার সাথে তুমি বলো, এই প্রিয় সাহাবী আমার সাথে তুমি বলো, আল্লাহুম্মা গফিরলি। সবাই জোরে বলেন আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দেন, ওয়ারহামনি আমার উপর রহম করেন, ওয়াহদিনি আমাকে হেদায়েত দান করেন, আমাকে হেদায়েত দান করেন, ওয়াফিনি আমার সব ধরনের অপরাধগুলাকে আপনি মার্জন করে ক্ষমার দৃষ্টিতে দেখেন, ওয়ারজুকনি আমাকে রিজিকের নেয়ামত দিয়ে ধন্য করে দেন। সাহাবী সোজা উঠলেন, উঠা বললেন, আমি আল্লাহর নবীর দরবারে দুইটা হাত খালি নিয়ে আসলাম, আল্লাহর নবী আমাকে পাঁচটা আমল শিখাই দিলেন এবং নিজের জন্য পাঁচটা দোয়া শিখাই দিলেন। কসম খোদার, আমি হাতে খালি হাতে আসলাম, আমার আস্তিন খালি ছিল, আমার ঝুলি খালি ছিল, কিন্তু আমি নবীর দরবার থেকে যাওয়ার সময় আমার দুই হাত নবী ভইরা দিছে। সুবহানাল্লাহ।
এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবীকে এই পাঁচটা কালিমার শিক্ষা দিয়া বলতেছেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত কিছু আছে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে, সব কিছুর চাইতে পাঁচটা কালিমা উত্তম। সুবহান আল্লাহ, সুবহানাল্লাহ। আমরা বলার সময় ঝিমাইতেছি, মুরব্বীরা জোরে কয়, যুবকগুলো ঝিমাই। সবাই জোরে বলেন তো সুবহানাল্লাহ। হয়তো মুরব্বী করে ফেল করে দিছে, পোলাইন আওয়াজ বেশি কা, শরমের ব্যাপার না। সবাই বলেন তো আলহামদুলিল্লাহ। এই যে পাঁচটা সবক নবী শিখাইছে, আমিও না বললাম খুতবা, না বললাম শুরুতে সালাম কালাম, সালাম তো এলোপাতাড়ি দিতেছেন, আপনাগোটা লইতে দিতে দিতে অবস্থা খারাপ। তো এই সালাম কালাম খুতবার শুরু দিয়া মুআজ্জাজ মুহতারাম কাবেল এহতেরাম দিগর ওলামা একরাম তোলাবা একরাম, এভাবে বলতে বলতে 5 মিনিট তো এখান দিয়ে শেষ। পাঁচটা আমল শিখামো কোন সময়, সবক দিমু কোন সময়, সবক নিব কোন সময়? এই জন্য যেটা বলতেছি, এই পাঁচটা সবক দিলাম। কয়টা সবক? 1 নাম্বার, আমার সাথে জোর আওয়াজে বলতে হয়। চেয়ারম্যান সাহেব পর্যন্ত জোর আওয়াজে বলছে, আপনারা বলবেন না কেন? হ্যাঁ, এই যে জুমার সময়, আচ্ছা, বুড়া থেকে জোয়ান পর্যন্ত সবাই জোর আওয়াজে বলতে হবে। আস্তে বললে কিন্তু আমার কথা আস্তে হয়ে যাবে, পরে আপনারা শুনবেন না কি কইতেছি। নিজে নিজে তাসবিহ পড়ে চলে যাবো, সময় কিন্তু আর আছে 10 মিনিট। সবাই আমার সাথে তাসবিহগুলো আদায় করবেন। আল্লাহর নবী তার প্রিয় সাহাবীকে শিখাইছেন। সবাই বলেন একসাথে সুবহানাল্লাহ। যারা এই তাসবিহটা বলে, সুবহানাল্লাহর তাসবিহ যেই মুমিনের মুখ দিয়া বের হয়, আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে ডাক দিয়া বলেন, আমার পবিত্রতা যেই বান্দা ঘোষণা করেছে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি ওই বান্দাকে পবিত্রতার ঘোষণা দিয়ে দিলাম। যখন আলহামদুলিল্লাহ বলবো আমরা, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহর পরের বাক্যটা কি? আলহামদুলিল্লাহ। জোরে বলেন তো, এটা জোরে হইল, জোরে বলেন। মুরব্বীদেরকে শীতকালে যে পরিমাণ হাঁস খাওয়ানোর দরকার ছিল, এলাকা তো অভাব হয়ে গেছে, হাইব্রিডগুলো আইছে তো শক্তি নাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
এই যখন বান্দা আলহামদুলিল্লাহর ধ্বনি তোলে, আল্লাহ তাআলা বলেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। তখন আল্লাহ তাআলা আসমান বহনকারী ফেরেশতা থেকে নিচ পর্যন্ত ধারাবাহিকভাবে মেসেজ পাঠাইতে থাকে। আরশ বহনকারী ফেরেশতারা বলেন, আল্লাহ তাআলা আরশের মালিক এই বান্দাকে ভালোবাসে, এই বান্দার প্রশংসা আল্লাহ করেছে, তোমরা প্রশংসা করো। 7 নম্বর আসমানওয়ালারা ষষ্ঠ আসমানওয়ালাদেরকে বলে, উপরওয়ালারা প্রশংসা করেছে, তোমরাও এই লোকের প্রশংসা করো। ষষ্ঠ পঞ্চমকে বলে, উপরে প্রশংসা হয়েছে, তোমরা করো। পঞ্চম চতুর্থকে বলে, উপরে প্রশংসা, তোমরা প্রশংসা করো। এভাবে আস্তে আস্তে সামা দুনিয়া, আসমানের আকাশের ভিতরে ফয়সালা হয়ে যায়। আসমানওয়ালারা সবাই এই লোকের প্রশংসা করে, কারণ রব্বে কায়নাত আরশের মালিক যে তার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রশংসা করেছে। প্রশংসা করার কারণ হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা সে করেছে, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, এই বান্দা আমার প্রশংসা করেছে, আমার গুণগান গেয়েছে, তোমরা সবাই তার গুণগান গাও। আস্তে আস্তে আসমান, যে আসমান জমিনের সাথে সম্পৃক্ত, ওই আসমানের ফেরেশতারা প্রত্যেকটা মানব আত্মার ভিতরে ওই মানুষটার ভালোবাসাকে ফু দিয়া দেয়। যেটার যেরকম আমাদের ভিতরে আত্মাকে ফুকিয়ে দেওয়া হয়েছে, ওইভাবে ভালোবাসাকে ফুকিয়ে দেওয়া হয়। অটোমেটিক দুশ্মন ওই লোকটাকে দেখলে ভালোবাসতে বাধ্য হয়ে যায়। দুশ্মন দেখলেও ভালোবাসবে, সুস্থ দেখলেও ভালোবাসতে, অসুস্থ দেখলেও ভালোবাসবে, যুবক দেখলেও ভালোবাসবে, বৃদ্ধ দেখলেও ভালোবাসবে, হিন্দু দেখলেও ভালোবাসবে, নাস্তিক দেখলেও ভালোবাসবে। ওই লোকটা যার সামনে পড়বে, সে তাকে ভালোবাসতে এবং প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ।